সামনেই বার্ষিক ফাইনাল পরীক্ষা, তার প্রিপারেশন নিতে শীতের সময়ে ছাদে বই নিয়ে পড়তে উঠেছিল নাবালিকা। বাড়ির পাশ দিকে গেছে তেত্রিশ হাজার ভোল্টের ইলেকট্রিকের তার, সেই তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে গেল নাবালিকা। ইলেকট্রিকের লাইন সরানোর দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে চলছে বিক্ষোভ। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বড়বাজার এলাকায়। জানা গিয়েছে, আলিয়া খাতুন নামের সপ্তম শ্রেণীর ছাত্রী, সামনেই তার অ্যানুয়াল পরীক্ষা। পরীক্ষার জন্য প্রিপারেশন শীতের সময়ে বাড়ির ছাদে বই নিয়ে পড়তে বসেছিল, আর সেটাই হলো তার কাল। বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া তেত্রিশ হাজার ভোল্টের ইলেকট্রিকের তারে ঝলসে যায় আলিয়া। বিকট শব্দে প্রতিবেশীরা ছুটে এসে আলিয়াকে উদ্ধার করে প্রথমে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে দ্রুত পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আর এতেই এলাকার মানুষজন বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের গোসাই বাজার এলাকায় পথ অবরোধ করে এলাকার মানুষজন। ঘটনাস্থলে পৌঁছে চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ এসে গ্রামবাসীকে বুঝিয়ে অবরোধ তুলে দেয়। তবে বিদ্যুৎ দপ্তরের গাফিলতি যে রয়েছে তাও কার্যত পুলিশ স্বীকার করে নিয়েছে। পরবর্তীকালে এই ধরনের ঘটনা যাতে না ঘটে এর জন্য সেই বিষয়ে বিদ্যুৎ দপ্তরকে সচেতন হয়ে বিষয়টি মাথায় রাখতে হবে বলেও আশ্বাস দিয়েছেন।
কথা বলতে পারেন। আমরা অবরোধ করছি এই কারণে, আমাদেরকে মানে কথা দিতে হবে যে তিন চারটা কথা দিতে হবে এইটাই যে আমাদের দাবি যেটা প্রথম হচ্ছে যে যার যে অসুস্থ হয়েছে তার ট্রিটমেন্ট খুব অসহায়, তার পাশে দাঁড়াতে হবে।
আমরা আমাদের পাশের বাড়িতেই আমাদের বাড়ি, ওর মা নেই, ওর দিদি আর বোন দুজনেই ছিল বাড়িতে। ওর দিদি ও বোন পড়ছিল ছাদের উপরে, শীতের ইয়েতে, সেই জন্য রোদের জন্য ছাদের উপরেই পড়ছিল, আর দিদি নিচেতে রান্না করছিল। তারপরে আওয়াজ একটা উঠতেই আমরা পাশাপাশি ছুটে আসি, ওর দিদিও চিৎকার করে নিচ থেকে উপরে যখন দেখে যে পড়ে রয়েছে এরকম অবস্থায়, তারপর আমরা পাশাপাশি এসে ওখান থেকে নিয়ে হসপিটালে নিয়ে যাই।
আমাদের জনবসতি এলাকার উপর দিয়ে তেত্রিশ হাজার ভোল্টের ইলেকট্রিসিটি গেছে এবং সেটি খুব নিচু এলাকা, মানে দশ ফুট হাইটের উপর দিয়ে গেছে, যেগুলো আমাদের একতলা বাড়ির থেকে হাত বাড়ালে হয়ে যাচ্ছে। তো সেখানে একটা বাচ্চা ছেলে মেয়ে আজকে রোদে, শীতকালে রোদে পড়তে বসেছিল, পড়তে পড়তে তার কোনো কাগজ হয়তো উড়ে গেছে, সে ধরতে গেছে যে ইলেকট্রিসিটি তারে হাত পড়ে গেছে, যে সে পুড়ে একবারে তার সমস্ত শরীর জ্বলে গেছে, এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
পড়তে বসেছিল, এখন সে মৃত্যুর সাথে লড়ছে।
স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তো সেখান থেকে।
আমাদের বাড়ি বড়বাজার, যেখান থেকে আমাদের একটা তেত্রিশ হাজার ভোল্ট বাড়ির উপর দিয়ে প্রায় লাগো এক এক হাত ছাড়া তারটা গেছে। আর সকালবেলা আমারই বাড়ির পাশে একটা বাচ্চা সেভেনে পড়ে, বয়স তারও হবে, তো সে শীতকাল তো রোদের জন্য তো ওই ছাদে উঠেছে, ওর মাও বাড়িতে ছিল না, ছাদে উঠেছে পড়ার জন্য। তো কোনো কারণে হয়তো আমাদের যেটা মনে হচ্ছে ও হয়তো উঠে দাঁড়িয়েছিল, টেনে নিতে পারে, টেনে নেওয়ার পরে ম্যাক্সিমাম পুড়ে গেছে পুরো। আমরা ভেবেছিলাম ওখানেই মারা গেছে, কারণ ওই মুহূর্তে সে কোনো কথা বলে না। আমরা ওখান থেকে তুলে নিয়ে এসে যখন দেখলাম যে লড়ালড়ি করছে, আমরা স্থানীয় হসপিটাল নিয়ে গেছিলাম আমাদের টাউনে, তো ওখান দিয়ে সঙ্গে সঙ্গে রেফার করেছে মেদিনীপুর।